জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আমাদের সনাতন ধর্ম শাস্ত্র অনুযায়ী ছেলেদেরকে বংশের প্রদীপ বলা হয়। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ, কিছু শাস্ত্রীয় কথা নিয়ে ব্লগটা শুরু করলাম। তো সবাই একটু আশীর্বাদ করো আর একটু সাবস্ক্রাইব করে রেখো যে এরকম
বছর অমাবস্যা তিথিতে কালী পূজার সময় কেউ বা চতুর্দশীতে, কেউ বা অমাবস্যাতে, কেউ বা প্রতিবাদে এই প্রদীপ দান করে থাকে আমাদের বাড়ির তুলসীতলাতে। সেটা দান করা হয় যে গুরুজনরা আমাদের ছেড়ে চলে গিয়েছে বা পরলোক গমন করেছে, তাদের আত্মার শান্তি কামনার জন্য, তাদের উদ্ধারের জন্য আমাদের ছেলেরাই প্রদীপটা দান করে তুলসীতলায়। তো এটা দান করতে পারে একমাত্র আমাদের বংশের ছেলেরা। তাই সনাতন ধর্ম অনুযায়ী ছেলেদেরকে বংশের প্রদীপ বলা হয়। শুধু এটা না, ছেলেরা গুরুজনদের মৃত্যুর পরে তারা পিণ্ডদান বা শ্রাদ্ধ যা সৎ কাজের জন্য ছেলেরাই কিন্তু একমাত্র অবলম্বন, ছেলেরা এই কাজটা করতে পারে। তো ছেলেরা বংশ রক্ষা করে, এর জন্য আমাদের বংশের প্রদীপ বলে।
তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে।